হাতের রেখা দেখেই বলা যেতে পারে আপনার শখের গাড়ি বাড়ি হতে পারে কি না। আপনার প্রচুর শখ রয়েছে যে একটি লাক্সারি বাড়ি তৈরি করব বা মোটামুটি ভালো একটি বাড়ি তৈরি করব, অথবা কার অথবা বাইক নেবার একটি স্বপ্ন রয়েছে আপনার মধ্যে, সেটি আপনার হাতের তালু দেখেই বলতে পারবেন সেই স্বপ্নটা পূর্ণতা পেতে চলেছে কিনা। আরেকটি বিষয়, যে জাতকেরা চান নিজের হাতটাকে দেখাতে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো চলুন একে একে শুরু করা যাক যে কি এমন চিহ্ন থাকলে বাড়ি গাড়ি হতে পারে। সর্বফার্স্ট বাড়ি হবার জন্য কোন এমন সংকেত রয়েছে বা হাতের মধ্যে থাকলে আপনি ধরে নিতে পারেন আপনারও সামনের সময় বাড়ি হতে চলেছে। যদি দেখেন এইটি হচ্ছে আপনার বৃহস্পতি পর্বত, এই বৃহস্পতি পর্বতের মধ্যে ঠিক এমন একটি কাইট সাইন অথবা এমন একটি চতুর্ভুজ চিহ্ন আপনার হাতের মধ্যেও যদি তৈরি হতে দেখা যায় একটিবার, তো 100-এ 100% গ্যারান্টি সহকারে বলবো, একটু সময় লাগলেও লাগতে পারে, নিজের অর্থের মাধ্যমে নিজের শখের বা মোটামুটি ভালো একটি বাড়িতে থাকবার মতো যে উপক্রম সেটা কিন্তু থাকবে, এইটুকু 100-100% গ্যারান্টি। এর পাশাপাশি যদি দেখেন আপনার এই জীবন রেখাতে এই রকম প্রকৃতির একটি ত্রিভুজ সাইন, মোটামুটি বড়, খুব কেটে যাচ্ছে ফেটে যাচ্ছে এমনটা না, ক্লিয়ার কাট সুন্দর রূপে যদি একটি ত্রিভুজ সাইন থাকতে দেখা যায়, খোলামেলা স্থানে বাড়ি লাভের একটা প্রবণতা থাকতে দেখা যায়, বা এদেরও কিন্তু নিজ জীবনের মধ্য দিয়ে অর্থ সঞ্চয়ের মাধ্যম দিয়ে হলেও হতে পারে বা আদার্স কোনো বিষয়ের মাধ্যম দিয়ে ভালো বাড়িতে থাকবার মতো যে প্রবণতা সেটা কিন্তু থেকে থাকে। নেক্সট, এছাড়াও যদি দেখেন আপনার হাতের মধ্যে একাধিক ভাগ্যরেখা, ঠিক এমন রূপে একের বেশি ভাগ্যরেখা এমন রূপে যদি আপনার হাতের মধ্যেও তৈরি হতে দেখা যায়, তো অবশ্যই বলবো একাধিক পথ থেকে অর্থের সমাগম বা নিজের ভাগ্যের উন্নতি আসতে চলেছে, এইটুকুই নিশ্চিত। এদের মধ্যেও একটি ভালো বাড়িতে থাকবার মতো যে উপক্রম সেটা অবশ্যই হয়ে উঠতে দেখা যায়। সুন্দর বাড়ি তৈরি করবার ইঙ্গিত কিন্তু এই রেখাও বহন করতে দেখা যায়। এছাড়াও যদি দেখা যায় আপনার হাতের মধ্যে ঠিক এই রকম লম্বাটে একটি রবি রেখা তৈরি হয়েছে, বা এই রবি রেখার মধ্যে একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হতে দেখা যাচ্ছে, অথবা একটি চতুর্ভুজ চিহ্ন তৈরি হতে দেখা যাচ্ছে, এটিও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের নাম সুনাম বাড়তে দেখা যায় এবং নিজ অর্থের মাধ্যমে না হলেও নিজেরা কিন্তু ভালো একটা বাড়িতে থাকবার মতো প্রবণতা 100-100% গ্যারান্টি সহকারে। এর পাশাপাশি আর কি এমন চিহ্ন রয়েছে যার মাধ্যমে বলা যেতে পারে আপনার বাড়ি হতে পারে? তো যদি দেখেন চন্দ্র পর্বত, আবার বলছে চন্দ্র পর্বত থেকে আপনার কোনো রেখা সুস্পষ্ট রূপে সুন্দর রূপে ডিপলি আপনার শনি পর্বতে পৌঁছে গেছে, যেটাকে বলবো ভাগ্যরেখা। চন্দ্র পর্বত থেকে ক্লিয়ার কাট ভাগ্যরেখা উদয় হয়ে শনি পর্বতে যদি চলে যায়, বিশেষ বাধার সম্মুখীন না করে, কাটা ফাটা সেরা এমনটা রয়েছে এমনটা যদি না থাকে, অবশ্যই বলবো তাদেরও একটি কিন্তু সুন্দর বাড়ি হবার প্রবণতা থাকতে দেখা যায়। বা জীবনরেখাতে একাধিক এইরকম সেলফমেড লাক লাইন যা অধিক বড় রূপে থাকলেও তাদের কিন্তু বাড়ি হবার প্রবণতা বাড়তে দেখা যায়, অথবা একাধিক বাড়ি হবার প্রবণতা তাদের মধ্যেও থাকতে দেখা যায়। আরও একটি স্পেশাল চিহ্ন রয়েছে যে ভাগ্যরেখার মধ্যে ত্রিভুজ সাইন বা চতুর্ভুজ সাইন থাকলেও তাদের মধ্যে অর্থ জমবার যে ইঙ্গিত সেটা বহন করতে দেখা যায়, জায়গা জমি কেনবার মতো যে উপক্রম সেটা হয়ে ওঠে, অথবা বাড়ি নির্মাণের মতো যে বিষয়গুলো সেগুলো কিন্তু গড়তে দেখা যায় নিজ জীবনের মধ্য দিয়ে। তাহলে বুঝতে পেরেছেন কি কি রেখা থাকলে বাড়ি হতে পারে। আরও একটি স্পেশাল চিহ্ন রয়েছে, দেখুন এখনকার সময়ের মধ্যে এই শুক্র পর্বত লাক্সারির প্রতীক রূপে দেখা হয়ে থাকে। শুক্র পর্বত ভালো মানে তাদের বৈবাহিক সুখ, নিজ জীবনের মধ্যে লাক্সারি রিলেটেড সুখ, যেমন কি বাড়ি, গাড়ি, এটা ওটা বিভিন্ন কিছু। এর পাশাপাশি দৈহিক সুখ অবশ্যই তারা কিন্তু প্রাপ্ত হতে দেখা যায়। এই শুক্র পর্বতের মধ্যে যদি দেখেন আপনার হাতের মধ্যেও একটি সুন্দরভাবে বা একাধিক সুন্দরভাবে চতুর্ভুজ সাইন তৈরি হতে, তো অবশ্যই বলবো তাদের মধ্যেও ভালো বাড়িতে থাকবার মতো, ভালো লাইফস্টাইল কাটানোর মতো যে উপক্রম সেটা কিন্তু হয়ে উঠতে দেখা গেছে। নেক্সট, আপনার হাতের মধ্যে দিয়ে কি করে বুঝতে পারেন যে গাড়ি হতে চলেছে আপনার সামনের সময়ের মধ্য দিয়ে? তো কোন এমন চিহ্ন থাকলে আপনি নিজেও নির্বাচন করতে পারবেন আপনার নিজের হাতের মধ্যে গাড়ির যোগ রয়েছে, আপনি সামনের সময়ের মধ্যে গাড়ির যে স্বপ্ন রয়েছে সেটি কিন্তু পূর্ণতা পাবে, এইটুকুনি ধরে নিতে পারেন। তো যদি দেখেন এই শুক্র পর্বতের মধ্যে এইরকম লাক্সারি লাইন একাধিক রয়েছে, প্রচুর প্রচুর কাটছে না, আবারও বলছি প্রচুর প্রচুর কাটছে না, তাদের কিন্তু ভেহিকাল অর্থাৎ গাড়ি আসবার প্রবণতা থাকতে দেখা যায়। তারা যদি বেশ প্রচেষ্টাশীল হয়, চার চাকা আসে, অর্থাৎ চার চাকা বাহন আসতে দেখা যায়, যেটাকে বলবো গাড়ি। এর পাশাপাশি তাদের যদি দেখা যায় প্রবণতা কম বা নিজের শখ আহ্লাদ বেশি রয়েছে, তো অবশ্যই বলবো বাইক তো সর্বনিম্ন 100-এ 100% থাকবেই। নেক্সট, এটি বাদ দিয়েও আরও প্রচুর রেখার মাধ্যমে বলা যেতে পারে আপনার গাড়ি হতে চলেছে। যদি দেখেন এই বৃদ্ধানক বেশ ভালো অবস্থাতে রয়েছে, শুক্র পর্বত বেশ উচ্চস্থ পর্যায়ে কিন্তু রয়েছে, এছাড়াও গোল প্রকৃতির রয়েছে, মাংসালো প্রকৃতির রয়েছে, আপ ডাউন রয়েছে এমনটা না। যদি ভালো থাকে তাদেরও লাক্সারি লাইফ হয়ে উঠতে দেখা যায়, তাদেরও গাড়ি থাকবার প্রবণতা থাকতে অবশ্যই দেখা যায়। এর পাশাপাশি আরও বিশেষ রেখা রয়েছে হাতের তালুতে যদি দেখেন লম্বালম্বি একটি ভাগ্য রেখা, যেটাকে বলবো কর্মজীবনের প্রতিষ্ঠাতা রূপে। এর পাশাপাশি তাদের জীবনের মধ্যে সাফল্য সম্পত্তির ইঙ্গিত দিয়ে থাকে এই রেখা। এই রেখা অধিক শক্তিশালী ও পরিষ্কার রূপে থাকলে তাদের ধন সম্পদ বৃদ্ধি হবেই, তাদের কিন্তু বাড়ি গাড়ি হবার সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখা যায়। এর পাশাপাশি আরও একটি বিষয়, যাদের দেখা যায় বেশ বড় লম্বাটে রবি রেখা রয়েছে বা রবি রেখাতে স্পেশাল সাইন রয়েছে, তাদেরও কিন্তু গাড়ি হবার সম্ভাবনা 100-এ 100%। তাদের লাইফের মধ্যেও সুনাম, সাফল্য, লাক্সারি ভাব অবশ্যই আসতে দেখা গেছে। এর সঙ্গে যাদের রবি রেখার আশেপাশ থেকে বা রবি পর্বতের আশেপাশ থেকে কোনো একটি রেখা যা আপনার শুক্র পর্বতের দিকে ধাবিত হয়েছে, এমন কোনো রেখা থাকতে দেখা গেলেও তাদের মধ্যে গাড়ি হবার প্রবণতা থাকতে দেখা গেছে।
অথবা ভাগ্যরেখা থেকে এমন একটি রেখা অ্যাড হয়ে শুক্র পর্বতে চলেছে, যদি থাকতে দেখা যায় আপনার মধ্যেও নিশ্চিত গাড়ি কেনবার একটা প্রবণতা থাকতে দেখা যাবে। এইটুকুনি 100-এ 100% শিওর। আর একটি বিষয়, যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে বুকিং প্রসেস ফলো করে নিজের হাত থেকে কিন্তু বাড়ি বসেই দেখানোর সুব্যবস্থা রয়েছে, সেটি গ্রহণ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।